রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষা চালুর দাবিতে জনজাতি ভিত্তিক ছাত্র সংগঠন টিএসএফ এর ডাকা অবরোধ কর্মসূচি 24 ঘন্টা অতিক্রম করে শেষ সংবাদ পর্যন্ত প্রায় 32-33 ঘন্টায় পা দিয়েছে। এই সময়ের মধ্যে বিভিন্ন এলাকায় প্রচণ্ড জনদুর্ভোগ থেকে শুরু করে যানজট তৈরি হয়েছে, যা স্বাভাবিক জনজীবনকে প্রভাবিত করার জন্যই যথেষ্ট। এইরকমই কিছু দৃশ্য দেখা গেছে তেলিয়ামুড়া থানার অন্তর্গত হাওয়াই বাড়ি থেকে প্রায় 45 কিলোমিটার পর্যন্ত ছোট, বড়, মাঝারি বিভিন্ন গাড়ি সহ পণ্যবাহী লরিগুলো ঠায় রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হচ্ছে, শত শত যান চালক থেকে শুরু করে বিভিন্ন স্তরের যাত্রীরা রাস্তায় দিন কাটাতে থাকলেও প্রশাসন ন্যূনতম মানবিক মূল্যবোধ নিয়ে তাদের পাশে দাঁড়িয়ে জলসহ কোনো আশ্রয়ের ব্যবস্থাই করেনি। পাশাপাশি দেখা গেছে, সুদীর্ঘ এই যানবাহনগুলোর মধ্যে পেঁয়াজ, রসুন, তরমুজ সহ বিভিন্ন সামগ্রী মজুত রয়েছে, যা পচে যাওয়ার আশঙ্কা রয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই ছাত্র সংগঠনের ডাকে এইভাবে জনদুর্ভোগ তৈরির মধ্য দিয়ে স্বাভাবিক জনজীবনে বাধা তৈরি হলেও প্রশাসন প্রায় নীরব ভূমিকা পালন করছে। ঠিক এর পাশাপাশি স্বাভাবিক দায়বদ্ধতা প্রদর্শন করে মানবিক ভূমিকা পর্যন্ত পালন করতে পারছে না প্রশাসন। তবে এই ঘটনা হাওয়াইবাড়ি, তুইসিন্দ্রাই সহ সন্নিহিত এলাকা এবং বিভিন্ন জায়গায় যেভাবে এই অবরোধ কর্মসূচির ফলে জনদুর্ভোগ তৈরি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, যার রীতিমতো সাধারণ মানুষকে ভাবিয়ে তুলছে। রাজ্যের সর্বত্র এই বিষয় নিয়ে চলছে সমালোচনা। Bureau report, Digital Tripura.
আমরা আগরতলার থেকে আইছি।
কবে?
আমরা আইছি 17 তারিখ। আমরা তদুত কাজ করতে গেছিলাম। তদুত কাজ সাইরা বাড়ি ফিরার সময় আমরা এরকম ভাবে আটকা পড়ছি।
এনে কতক্ষণ ধরে?
এখানে আজকে 2 দিন।
2 দিন ধরে। এই রান্না টান্না এই রাস্তার মধ্যেই?
রান্না টান্না, থাকা টাকা সব রাস্তাতেই। ভাগ্যিস আমরা তো রান্নার জিনিসপত্র লগে কইরা নিয়ে আইছি, যার লাগি আমরা একটু খিচুড়ি ভাত খাইতে পারি, নাইলে তো আমরা ওইটাও পাইতাম না হইলে।
প্রশাসন থেকে কিছু ইয়ে করছেন আপনারা?
না, না, এখন অবধি প্রশাসন থেকে কেউ আইছে না এখানে।
कश्मीर से।
कितने दिन हो गए रास्ते पे?
आज दूसरा दिन है रास्ता में।
क्या लेके आए कश्मीर से?
हम तो रॉड लेके आया है कोलकाता से।
अच्छा।
और लुक गुवाहाटी से।
ये तेलियामुरा में यहाँ पे कब आए?
अभी तेलियामुरा में सुबह 4 बजे से हम हैं।
अभी तक रोड पे है?
अभी रोड बंद ही है, स्ट्राइक चल रहा है, तो देखते हैं क्या होगा।
क्या दिक्कत हो रहा है आप लोगों को?
दिक्कत तो रोड में ही होता है, क्या करे।
ना कहीं बाथरूम, ना कहीं पानी।
ना पानी का भी मसला हो रहा है, बाथरूम जाने का, मुंह धोने का, खाने पीने का, बहुत सारे, बहुत कुछ इंसान को देखना पड़ता है। रास्ते में बहुत तकलीफ होता है।
क्या करें?